সেজদায় গিয়ে এই দোয়াটি দশ বার পাঠ করবেন।
সেজদায় গিয়ে এই দোয়াটি দশ বার পাঠ করবেন।
আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন সেই চাওয়াটাকে কবুল করে নেবে।
আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন সেই চাওয়াটাকে কবুল করে নেবেন।
এজন্য সেজদা হচ্ছে এমন একটি মাধ্যম।
এজন্য সিজদা হচ্ছে এমন একটি মাধ্যম।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা সেজদা দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা সেজদা দাও।
তার কারণ হলো বান্দা আল্লাহর ততক্ষণ নিকটবর্তী হয়ে যায় যখন বান্দা সেজদা দেয়।
তার কারণ হলো বান্দা আল্লাহর ততক্ষণ নিকটবর্তী হয়ে যায় যখন বান্দা সেজদা দেয়।
আর এই সেজদা দুনিয়ার কোনো সাধারণ মানুষকে দেওয়া যাবে না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাকেই সেজদা দিতে হবে।
আর এই সেজদা দুনিয়ার কোনো সাধারণ মানুষকে দেওয়া যাবে না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাকেই সেজদা দিতে হবে।
এজন্য আল্লাহর যে যত নিকটবর্তী হতে চায় তাকে তত সেজদা দিতে হবে।
এজন্য আল্লাহর যে যত নিকটবর্তী হতে চায় তাকে তত সেজদা দিতে হবে।
আর সেজদার মাধ্যম হলো নামাজ।
আর সেজদার মাধ্যম হলো নামাজ।
এজন্য মানব জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন।
এজন্য মানব জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন।
কেন দিয়েছেন?
কেন দিয়েছেন?
এই নামাজের মাধ্যমে দুনিয়ার ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি পাওয়া যাবে।
এই নামাজের মাধ্যমে দুনিয়ার ইহকালীন শান্তি, পরকালীন মুক্তি পাওয়া যাবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু ইউহাসাবু বিহিল আবদি ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতের ময়দানে বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে তার নাম হচ্ছে নামাজ।
কিয়ামতের ময়দানে বান্দার কাছ থেকে সর্বপ্রথম যে জিনিসের হিসাব নেওয়া হবে তার নাম হচ্ছে নামাজ।
কোনো মানুষ যদি নামাজের হিসাবটা সঠিকভাবে দিতে পারে, সেই মানুষটা নামাজের হিসাব দিয়ে সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে।
কোনো মানুষ যদি নামাজের হিসাবটা সঠিকভাবে দিতে পারে, সেই মানুষটা নামাজের হিসাব দিয়ে সরাসরি আল্লাহর জান্নাতে চলে যাবে।
তার কারণ হলো as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি।
তার কারণ হলো as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি।
আপনার কাছে চাবি না থাকলে যেভাবে আপনি ঘরে ঢুকতে পারেন না, আপনার অফিস আদালতে ঢুকতে পারেন না, তেমনইভাবে আপনি নামাজ না পড়লে আপনি জান্নাতের যে তালা, এই তালা আপনি খুলতে পারবেন না।
আপনার কাছে চাবি না থাকলে যেভাবে আপনি ঢুকতে পারেন না, আপনার অফিস আদালতে ঢুকতে পারেন না, তেমনই ভাবে নামাজ না পড়লে আপনি জান্নাতের যে তালা, এই তালা আপনি খুলতে পারবেন না।
যদি জান্নাতের তালা খুলতে না পারেন, জান্নাতে আপনি প্রবেশ করতে পারবেন না।
জান্নাতের তালা খুলতে না পারেন, জান্নাতে আপনি প্রবেশ করতে পারবেন না।
সুতরাং জান্নাতে যেতে গেলে, জান্নাত পেতে হলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
সুতরাং জান্নাতে যেতে গেলে, জান্নাত পেতে হলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে।
এজন্য আমরা যখন ফজরের নামাজ পড়ি, ফজরের নামাজটা বান্দাদের সবচাইতে বড় নিয়ামত।
এজন্য আমরা যখন ফজরের নামাজ পড়ি, ফজরের নামাজটা বান্দাদের সবচাইতে বড় নিয়ামত।
এ সময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের হাওয়া চালু করে দেন।
এই সময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের হাওয়া চালু করে দেন।
সকালবেলার যে নির্মল বাতাস, এই বাতাসটা বান্দার শরীর শরীরে যখন স্পর্শ করে, বান্দার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন রোগ বালাইগুলি দূর করে দেন।
সকালবেলার যে নির্মল বাতাস, এই বাতাসটা বান্দার শরীর শরীরে যখন স্পর্শ করে, বান্দার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন রোগ বালাইগুলি দূর করে দেন।
এজন্য নামাজ আমাদেরকে এমনভাবে পড়তে হবে একনিষ্ঠ হয়ে।
এজন্য নামাজ আমাদেরকে এমনভাবে পড়তে হবে, একনিষ্ঠ হয়ে।
এমন কিছু মানুষ আছে যারা নামাজ পড়েও জাহান্নামে যাবে।
এমন কিছু মানুষ আছে যারা নামাজ পড়েও জাহান্নামে যাবে।
সূরা মাউনের ভিতরে রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন।
সূরা মাউনের ভিতরে রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন।
তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম।
তাদের জন্য ওয়াইল নামক জাহান্নাম কাদের জন্য?
কাদের জন্য? যারা দুনিয়াতে নামাজ পড়তো কিন্তু নামাজে উদাসীন ছিল, নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, নামাজ পড়ে দুনিয়াবি পাওয়ার জন্য।
যারা দুনিয়াতে নামাজ পড়ত নামাজ উদাসীন ছিল, নামাজ পড়ে মানুষকে দেখানোর জন্য, নামাজ পড়ে দুনিয়াবি পাওয়ার জন্য।
কিন্তু নামাজ পড়তে হবে এমনভাবে দুনিয়ার কোনো মানুষকে দেখানো যাবে না, দুনিয়ার কোনো চাওয়া পাওয়াকে প্রাধান্য দেওয়া যাবে না, বরং নামাজ পড়লে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখেরাতে ওই সমস্ত মানুষদেরকে কল্যাণ দান করবে।
নামাজ পড়তে হবে এমনভাবে দুনিয়ার কোনো মানুষকে দেখানো যাবে না, দুনিয়ার কোনো চাওয়া পাওয়াকে প্রাধান্য দেওয়া যাবে না, নামাজ পড়লে আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে এই সমস্ত মানুষদেরকে কল্যাণ দান করবে।
এজন্য আমরা যখন নামাজ পড়ব আল্লাহর দিকে মোতাওয়াজ্জ হয়ে, আমরা জায়নামাজে যখন দাঁড়াই কি বলি?
এজন্য আমরা যখন নামাজ পড়ব আল্লাহর দিকে মুতাওয়াজ্জহ হয়ে আমরা জায়নামাজে যখন দাঁড়াই কি বলি?
ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওমা আনা মিনাল মুশরিকিন।
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া আনা মিনাল মুশরিকিন।
নিশ্চয় আমি আমার কি করলাম, রবের দিকে মোতাওয়াজ্জ হলাম।
নিশ্চয় আমি আমার কি করলাম, রবের দিকে মুতাওয়াজ্জহ হলাম।
ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা।
আসমান জমিনের মালিক সে আল্লাহর দিকে একনিষ্ঠ হয়ে আমি মোতাবজ্জ হয়ে গেলাম।
আসমান জমিনের মালিক সে আল্লাহর দিকে একনিষ্ঠ হয়ে আমি মোতাওয়াজ্জু হয়ে গেলাম।
আপনি জায়নামাজে পড়লেন, আল্লাহর দিকে একনিষ্ঠ হয়ে আমি মোতাবজ্জ হয়ে গেলাম।
আপনি জায়নামাজে পড়লেন, আল্লাহর দিকে একনিষ্ঠ হয়ে আমি মোতাওয়াজ্জু হয়ে গেলাম।
অথচ আপনি যখন নামাজ থেকে বেরিয়ে আসেন তখন দুনিয়াবি দুনিয়ার চিন্তা দুনিয়ামুখী হয়ে যান।
অথচ আপনি যখন নামাজ থেকে বেরিয়ে আসেন তখন দুনিয়াবি দুনিয়ার চিন্তা দুনিয়ামুখী হয়ে যান।
এজন্য নামাজটা আমাদেরকে এমনভাবে আদায় করতে হবে যে নামাজ পড়লে আল্লাহর জান্নাতে আমাদেরকে নিতে পারবে, ওই রকম নামাজ পড়তে হবে।
এজন্য নামাজটা আমাদেরকে এমনভাবে আদায় করতে হবে যে নামাজ পড়লে আল্লাহর জান্নাতে আমাদেরকে নিতে পারবে, ওই রকম নামাজ পড়তে হবে।
তো আমি যে কথা বলতেছিলাম যে নামাজের সেজদায় গিয়ে দশ বার এই দোয়াটি পড়বেন।
তো আমি যে কথা বলতেছিলাম যে নামাজের সিজদায় গিয়ে দশ বার এই দোয়াটি পড়বেন।
কোন দোয়া?
কোন দোয়া?
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
আপনি দশ বার এই দোয়াটি পড়বেন।
আপনি দশ বার এই দোয়াটি পড়বেন।
তার কারণ হলো বান্দার সবচাইতে দোয়া কবুলের উত্তম সময় হলো নামাজের সেজদার মাধ্যমে।
তার কারণ হলো বান্দার সবচাইতে দোয়া কবুলের উত্তম সময় হলো নামাজের সিজদার মাধ্যমে।
আপনার যাবতীয় সমস্যা আপনি সেজদার মাধ্যমে চান।
আপনার যাবতীয় সমস্যা আপনি সিজদার মাধ্যমে চান।
রব্বানা আতিনা, হে আমাদের রব আপনি আমাদেরকে দান করুন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ, অফিল আখিরাতে হাসানা, আর আখিরাতের কল্যাণ, ওয়াকিনা আযাবান নার, আর জাহান্নাম থেকে আমাদেরকে আপনি মুক্তি দান করুন।
রব্বানা আতিনা, হে আমাদের রব আপনি আমাদেরকে দান করুন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ, ওয়া ফিল আখিরাতি হাসানা, আর আখিরাতের কল্যাণ, ওয়া কিনা আযাবান নার, আর জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দান করুন।
আপনি নামাজে বললেন দুনিয়ার কল্যাণ, এই কল্যাণ অনেকভাবে দান করা হয়েছে।
আপনি নামাজে বললেন দুনিয়ার কল্যাণ, এই কল্যাণ অনেকভাবে দান করা হয়েছে।
অর্থ সম্পদ, সন্তানাদি, নেক স্ত্রী, দুনিয়াবি যত সম্পদ আছে সমস্ত সম্পদগুলি হচ্ছে আল্লাহ তাআলা দেওয়া একটি নিয়ামত, আর এই নিয়ামতগুলি হচ্ছে দুনিয়ার কল্যাণ।
অর্থ সম্পদ, সন্তানাদি, নেক স্ত্রী, দুনিয়াবি যত সম্পদ আছে সমস্ত সম্পদগুলি হচ্ছে আল্লাহ তাআলা দেওয়া একটি নিয়ামত, আর এই নিয়ামতগুলি হচ্ছে দুনিয়ার কল্যাণ।
এ পৃথিবীতে সবচাইতে বড় নিয়ামতের নাম হচ্ছে মানুষের শারীরিক সুস্থতা।
পৃথিবীতে সবচাইতে বড় নিয়ামতের নাম হচ্ছে মানুষের শারীরিক সুস্থতা।
একজন মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে তার মতো এত কষ্টে পৃথিবীতে আর কেউ নাই।
একজন মানুষ যখন অসুস্থ হয়ে পড়ে তার মতো এত কষ্টে পৃথিবীতে আর কেউ নেই।
তার কারণ হলো সবচাইতে বড় নিয়ামতের নাম সুস্থতা।
তার কারণ সবচাইতে বড় নিয়ামতের নাম সুস্থতা।
আল্লাহর পয়গম্বর হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহকে যখন প্রশ্ন করেছিল, আয় আল্লাহ, আপনি যদি মুসা হতেন আর আমি যদি আল্লাহ হতাম, আমার কাছে আপনি কি চাইতেন?
আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে যখন প্রশ্ন করেছিল, হে আল্লাহ, আপনি যদি মুসা হতেন আর আমি যদি আল্লাহ হতাম, আমার কাছে আপনি কি চাইতেন?
সে সময় আল্লাহ পাক বলেছিল, মুসা তুমি কোনোদিন আল্লাহ হতে পারবা না।
সে সময় আল্লাহ পাক বলেছিল, মুসা, আল্লাহ হতে পারবা না।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেছিল যে যদি আপনি মনে করেন যদি হতেন তাহলে আমার কাছে আপনি কি চাইতেন বলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিল, যদি আপনি মনে করেন যদি হতেন তাহলে আমার কাছে আপনি কি চাইতেন বলেন।
তখন আল্লাহ রব্বুল আলামিন বলেছিল যে মুসা, তুমি তো কোনোদিন হতে পারবাই না, তারপরেও যদি হও আমি তোমার কাছ থেকে দুইটা জিনিস চেয়ে নিতাম।
তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল যে মুসা, তুমি তো কোনোদিন হতে পারবাই না, তারপরেও যদি হও আমি তোমার কাছ থেকে দুইটা জিনিস চেয়ে নিতাম, একটা হচ্ছে সুস্থতা আর দুই নম্বর হচ্ছে নেক হায়াত।
একটা হচ্ছে সুস্থতা আর দুই নম্বর হচ্ছে নেক হায়াত। তো সুস্থতা হচ্ছে সবচাইতে বড় নিয়ামত।
তো সুস্থতা হচ্ছে সবচাইতে বড় নিয়ামত।
মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ওই মুহূর্তে বলেছিল, আল্লাহ আপনার কাছ থেকে কি চাইতে হয় আপনার মুখ থেকে আমি শিখে নিলাম, সুতরাং আপনি আমাকে সুস্থতা দান করুন আর আপনি আমাকে নেক হায়াত দান করুন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মুহূর্তে বলেছিল, আল্লাহ আপনার কাছ থেকে কি চাইতে হয় আপনার থেকে আমি শিখে নিলাম, সুতরাং আপনি আমাকে সুস্থতা দান করুন আর আপনি আমাকে নেক হায়াত দান করুন।
এই যে আপনি নামাজের মুসল্লায় পড়লেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হায় আল্লাহ আপনি দুনিয়ার হাসানা, দুনিয়ার কল্যাণ দান করুন।
এই যে আপনি নামাজের মুসল্লায় পড়লেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আপনি দুনিয়ার হাসানা, দুনিয়ার কল্যাণ দান করুন।
দুনিয়ার কল্যাণ যদি আপনার কাছে না থাকে, অর্থ সম্পদ সব কিছু আছে, আপনার শারীরিক সুস্থতা নেই, আপনার মতো এই পৃথিবীতে অশান্তিতে আর কেউ নাই।
দুনিয়ার কল্যাণ যদি আপনার কাছে না থাকে, অর্থ সম্পদ সব কিছু আছে, আপনার শারীরিক সুস্থতা নেই, আপনার মতো পৃথিবীতে অশান্তিতে আর কেউ নাই, আপনার কিছুই নেই কিন্তু আপনার শারীরিক সুস্থতা আছে, তাহলে আপনার মতো শান্তি পৃথিবীতে আখিরাতের যে হাসানা, সর্বোচ্চ হাসানার নাম হচ্ছে আল্লাহর জান্নাত।
আপনার কিছুই নেই কিন্তু আপনার শারীরিক সুস্থতা আছে, তাহলে আপনার মতো শান্তিতে পৃথিবীতে আর কেউ নেই। আখেরাতের যে হাসানা, সর্বোচ্চ হাসানার নাম হচ্ছে আল্লাহর জান্নাত। আর এই জান্নাত কারা পাবে?
আর এই জান্নাত কারা পাবে?
আল্লাহ বলেন, অবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার।
আল্লাহ বলেন, অবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল সেই সমস্ত মানুষেরা জান্নাত পাবে যারা দুনিয়াতে আমলে সলেহ করবে, নেক আমল করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন।
সেই সমস্ত মানুষেরা জান্নাত পাবে যারা দুনিয়াতে আমলে সলেহ করবে, নেক আমল করবে, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈরি করে রেখেছেন। সুতরাং নামাজের সেজদায় গিয়ে দশ বার যদি আমরা এই দোয়া পড়তে পারি, এই দোয়া পড়ার পরে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই আপনার চাওয়া কবুল করবে, দুনিয়া এবং আখিরাতে যাবতীয় কল্যাণ আল্লাহ দান করবেন।
সুতরাং নামাজের সিজদায় গিয়ে দশ বার যদি আমরা এই দোয়া পড়তে পারি, এই দোয়া পড়ার পর আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই আপনার চাওয়া কবুল করবে, দুনিয়া এবং আখিরাতের যাবতীয় কল্যাণ আল্লাহ।